কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে জুনি কথার কাছে এসে বলে, এবার একটু চুপ কর আর কাঁদিস না, অগ্নিদা ঠিক হয়ে যাবে, তুই দেখিস ওনার মতো মানুষের কোনো ক্ষতিই হতে পারে না, শুধু তুই একটু শক্ত হয় এবার। এরপর দেখা যায় কথা ডাক্তার বাবুকে বলেন, উনি এখন কেমন আছেন, উনি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন তো? ডক্টর বাবু বলেন, এখনো ঠিক বোঝা যাচ্ছে না, ওনার বাইরের ইনজুরি নিয়ে আমরা চিন্তা করছি না, চিন্তার কারণ হচ্ছে ওনার জ্ঞান এখনো ফিরছে না, যদি জ্ঞানটা না ফেরে তাহলে ব্যাপারটা অন্যদিকে চলে যেতে পারে। কথা প্রচন্ড ভেঙে পড়ে। ম্যান্ডি কথার কাছে এসে বলে, দেখ গোবর দেবী, আজকে তোর জন্য এভির এই অবস্থা, তুই যদি এইভাবে কাউকে না বলে চলে না যেতিস তাহলে তো আজকে এই দিনটাই আসতো না। প্রিয়া বলে, কাকে কি বলছিস, ওর যেটা ভালো লাগে ও সেটাই করে, ও ইচ্ছে করে এটা করেছে। অ্যানি বলে, কাকে এই কথাগুলো বলছিস আর কেনই বলছিস, ও কোনোদিনও আমাদের কথা শোনে? আজকে যা হয়েছে সবটা ওর জন্যই হয়েছে, দেখ এর পরেও আমাদের বাড়ির সমস্ত লোকজন ওকে মাথায় তুলেই রাখবে। নীলান্দিত বলে, আচ্ছা এসব কি হচ্ছে বলুন তো, কথা আমার বোন বলে বলছি না, ও তো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে, এই সময় ওকে এইসব কথা বলার মানে কি, কার দোষ সেটা তো বড় কথা নয়। অন্যদিকে দেখা যায় বিশ্বাসবাবু প্রান্তিককে বলে, কি করে এমনটা হলো প্রান্তিক, আমি পুরো প্ল্যানটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও ভেস্তে গেল কি করে? প্রান্তিক বলে, আমি ঠিক সময় আগুনটা লাগিয়েছি। কথাকলি তখন ইউনিয়ন রুমে, শঙ্কুর ওই গোপন হিসাবের খাতাপত্র খুঁজতে গিয়েছিল ওইখানে। কথাকলি কোনোভাবেই বাঁচতে পারতো না। বিশ্বাস বাবু বলেন, বেঁচে তো গেল, তার মানে তোমার লোকে সময় ভুল ছিল, এমন আগুন লাগানো উচিত ছিল যাতে অনেক দূরের লোক দেখতে পায় গো ফার্মাস পুরো ছাই হয়ে যাচ্ছে। প্রান্তিক বলে, পুরো প্ল্যানটা সাকসেসফুল হয়ে যেত যদি কিনা ঠিক টাইমে অগ্নিভ ওখানে না পৌঁছাতো। এরপর দেখা যায় অন্যদিকে দেখা যায় অগ্নিভর মা বলে, কি ব্যাপার সকাল থেকে আমার ডান চোখটা লাফাচ্ছে কেন, কোথাও কারোর কোনো বিপদ হচ্ছে না তো? সকাল থেকে খালি আমার মনে হচ্ছে আমার আপনজন কেউ যেন বিপদের মধ্যে রয়েছে। অগ্নিভর মা তিনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন, বিশ্বাসবাবুর বাড়িতে কাজের লোক হিসাবেই থাকে, তিনি প্রচন্ড ঘাবড়ে যান। বিশ্বাসবাবু প্রান্তিককে বলে, আমি আর একটা সুযোগও মিস করতে চাই না, কি ভেবেছে ওরা আমাকে হারাবে? ওরা অগ্নিভকে নিয়ে কি হসপিটালে গেছে? ওর ওপরে নজর রাখতে বলো, আমার সব আপডেট চাই। কথাকলি শঙ্কুর ওই হিসাবের খাতা থেকে কতটা কি জানতে পেরেছে সেটা আমার জানা জরুরি, ওকে বেশি উঠতে দিলে চলবে না, খুব তাড়াতাড়ি ওকে গুম করে ফেলতে হবে, আর তার জন্য তৈরি থেকো প্রান্তিক। অগ্নিভর মা বিশ্বাসবাবুর কথা শুনে আপন মনে বলে, আবার কার সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে এই বাপ ছেলে?
যাকে অনেক রাত হয়েছে, আমি গিয়ে পুজোটা দিয়ে আসি। বিশ্বাসবাবু অগ্নিভর মাকে বলে, এখানে দাঁড়িয়ে তুমি কি করছিলে? আড়ি পেতে আমাদের কথা শুনছিলে? প্রান্তিক বিশ্বাসবাবুকে বলে, আমি বুঝতে পারি না এতদিন ধরে তুমি ওকে কেন রেখে দিয়েছো বাড়িতে, একটা কোনো কাজ করতে পারে না, সব কথা ভুলে যায়। এরপর দেখা যায় কথা মা কালীর মন্দিরে যায় অগ্নিভর জন্য প্রার্থনা করে, আর সেই মন্দিরেই অগ্নিভর মা যায় পুজো দিতে। তিনি ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে বলেন, একটু মঙ্গলের জন্য পুজো দিয়ে দিন না। ঠাকুরমশাই তার কাছে নামগোত্র জানতে চাইলে তিনি কিছুই বলতে পারেন না। তখনই সেখানে কথা এসে অগ্নিভর নামগোত্র বলে। কথা তার পাচক মশাইয়ের জন্য ভগবানের সামনে মাথা ঠুকে প্রার্থনা করে। তিনি নূপুরকে বলে, ওকে আটকাও। নূপুর বলে, না, ওকে এটা করতে দাও, এটা ওর পরীক্ষা, এটা ভগবানেরও পরীক্ষা। এরকম একটা সতীলক্ষ্মীর মেয়ের কপাল থেকে কি করে ভগবান অগ্নিকে নিতে পারে সেটা দেখাও তো দরকার। ভগবানের মাথা থেকে ফুল পড়ে যায় কথার কাছে। কথা ফুলটি নিয়ে বলে, আমি এটাকে তোমার আশীর্বাদ হিসাবে ধরলাম, আমি জানি এবার পাচক মশাই ঠিক হয়ে যাবে, ওনার জ্ঞান ফিরে আসবে, আমি এই ফুলটা নিয়ে ওনার মাথায় ঠেকাবো, তাহলে উনি সুস্থ হয়ে যাবেন, আমি জানি। ঠাকুরমশাই বলেন, এই থান খুব জাগ্রত, কারোর উপর তুষ্ট হলে মা তবেই তাকে ফুল পাইয়ে দেয়। এই ফুল নিয়ে গিয়ে যে অসুস্থ তার মাথায় ঠেকিয়ে দিও, দেখবে সব ভালো হয়ে যাবে। আগামী পর্বে দেখা যায় কথা হাসপাতালে গিয়ে বলে, আমি মায়ের পায়ের ফুল এনেছি, ওনার কপালে ঠেকাবো বলে। ম্যান্ডি বলে, যদি ভেতরে যাওয়ার হয় না আমরা যাব, আমি অ্যানি পিয়া আমরা যাব, তুই কেন যাবি? কথা বলে, মান্ডবী তুই ভুলে যাস না, আমি পাচক মশাইয়ের স্ত্রী, ওনার ওপর আমার অধিকার আছে। অনেকবার ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, আমাকে আর কেউ আটকাবি না। এরপর দেখা যায় কথা ভগবানের আশীর্বাদের ফুল নিয়ে অগ্নিভর মাথায় ছুঁইয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।